আজ চিকেন স্যান্ডউইচ বানাবো, তো চিকেনটা আগে রান্না করে নেবো। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, একটা তেজপাতা, কেটে রাখা টমেটো দিয়ে দেবো। সব মশলা একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেবো। মশলা দিয়ে আলুগুলো কষানো হয়ে গেছে, এবার চিকেনগুলো দিয়ে দেবো। লবণ, হলুদ, পরিমাণ মতন জল দিয়ে দেবো। কটা ধনের পাতা কুচিয়ে দিয়ে দেবো। এবার বেটে রাখা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তিনটে ছোট ছোট আলু সিদ্ধ করে নিয়েছি, মাখিয়ে নেব। লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। লবণ, ধনের পাতা, একটু সর্ষের তেল দিয়ে দেবো। বেসন নিয়েছি, বেসন গুলিয়ে নেব। লবণ, হলুদ, কালো জিরে, জিরের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, গরম মশলার গুঁড়ি। পিস পিস করে রুটি নিয়েছি, এবার সেকে নেব। পাউরুটিগুলো সব সেকা হয়ে গেছে, এবার তৈরি করে নেব। আর কেটে নেব। সব পাউরুটিগুলো এইভাবে কেটে নিয়েছি। আলুর পুরটা দিয়ে দেবো। চিকেনগুলো বসিয়ে দেবো। ছোট ছোট পিস নেব। একটা স্যান্ডউইচ তৈরি করা হয়ে গেল। এই দেখুন, কড়াতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো। স্যান্ডউইচটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আহ কি সুন্দর!